নবদ্বীপ রাসে বিভিন্ন রকমের দেবতাদের পুজো করা হয়ে থাকে। তার মধ্যে অন্যতম হচ্ছে কুটিলা, জটিলা, আয়ান ঘোষ, শ্রী রাধা, শ্রীকৃষ্ণ এবং কৃষ্ণকালী। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে দেখাবো এই থিমের ওপরে কাদের কি কাজ, কারা কি কর্ম করেছে সে বিষয়ে। জটিলা শ্রী রাধার শাশুড়ি, তিনি রাধা শ্রীকৃষ্ণের সম্পর্ক নিয়ে সন্দেহ পোষণ করতেন এবং তাদের আলাদা রাখতে চেষ্টা করতেন। কুটিলা জটিলার কন্যা অর্থাৎ রাধার ননদ, তিনিও রাধাকৃষ্ণের প্রতি ঈর্ষান্বিত ছিলেন এবং তাদের সম্পর্ক ভাঙার চেষ্টা করতেন। আয়ান ঘোষ। আয়ান ঘোষ শ্রী রাধার পতিদেব, ব্রজভূমির একজন সাধারণ গোশালার গোপালক। অনেক পুরাণে আয়ান ঘোষকে একটি নিয়মিত চরিত্র হিসেবে দেখা যায়, তবে রাধাকৃষ্ণের প্রেমের প্রসঙ্গে তিনি সাধারণত পরিপার্শ্বে অবস্থান করেন। শ্রী রাধা। শ্রী রাধা ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত এবং প্রেমিকা, ভক্তি আন্দোলনের গুরুত্বপূর্ণ চরিত্র। রাধাকে শক্তি এবং কৃষ্ণকে শক্তিমান হিসেবে বিবেচনা করা হয়। রাধাকৃষ্ণের প্রেম রসলীলার মূলে রয়েছে। কৃষ্ণকালী। কালী হচ্ছেন দেবীর শক্তি, যিনি কাল বা সময়ের প্রতীক। কৃষ্ণকালী বলতে কৃষ্ণ এবং কালীর উভয় শক্তিকেই বোঝানো হয়, যা ধ্বংস ও সৃষ্টির সমন্বয় করে। বিভিন্ন ভক্তিমূলক প্রেক্ষাপটে এই শব্দটি ব্যবহার করা হয়, অর্থাৎ কৃষ্ণকালী। নবদ্বীপ রাস উৎসব ও শ্রী শ্রী চণ্ডীমাতার পূজা। নবদ্বীপ, যা শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান হিসেবে পরিচিত, বহু প্রাচীনকাল থেকে বৈষ্ণব ধর্ম ও লীলার অন্যতম কেন্দ্র। এখনকার রাস উৎসব বিশেষভাবে গুরুত্বপূর্ণ এবং বৈষ্ণব ভক্তদের জন্য এক বড় আকর্ষণ। রাসে শ্রীকৃষ্ণের রাসলীলার সম্বন্ধে বিভিন্ন মূর্তি ও ঘটনার পুনরাবৃত্ত করা হয়। নবদ্বীপের রাস উৎসব যেমন শ্রীকৃষ্ণের রাধার সাথে লীলার প্রতীক, ঠিক তেমন ক্ষেত্রে কিছু শক্তির আরাধনা শ্রী শ্রী চণ্ডী মাতার পূজাও একটি অবিচ্ছেদ্য অংশ। শ্রী শ্রী চণ্ডীমাতা হলেন দেবী দুর্গার এক বিশেষ রূপ, যাকে নবদ্বীপের রাসে শক্তির প্রতীক হিসেবে পূজিত করা হয়। চণ্ডীমাতা দেবী মহামায়ার একটি রূপ, যিনি চণ্ডীপাঠে বর্ণিত স্তম্ভ নিস্তম্ভ বধের জন্য বিশেষভাবে পূজিত হয়ে থাকে। চণ্ডীমাতা এই দেবীর উগ্র ও শান্ত রূপের কথা উল্লেখ করা হয়, যা শক্তি ও করুণাময় সমন্বয়। নবদ্বীপ রাসের সময় চণ্ডীপাঠে বিভিন্ন পাঠ অনুষ্ঠিত হয়। এটি মূলত দেবীর মহত্ব এবং দুর্গা সপ্তশতী থেকে নেওয়া হয়, যেখানে চণ্ডীমাতার লীলা বর্ণনা করা হয়েছে। রাসের সময় বিভিন্ন চণ্ডীমাতার মূর্তি স্থাপন করা হয়, মহাপূজা অনুষ্ঠিত করা হয়। দেবীর হাতে থাকে বিভিন্ন অস্ত্র, যা দানব দমনের প্রতীক। দেবীকে সিংহের ওপর অধিষ্ঠিত হতে দেখা যায়, যা দানব শক্তির ওপর তার জয়ের প্রতীক। দেবীর জন্য বিশেষ ভোগ নিবেদন করা হয়। এতে মিষ্টান্ন, ফলমূল, পায়েস এবং নিরামিষ ভোগ থেকে থাকে। ভক্তরা এই প্রসাদ গ্রহণ করেন সন্ধ্যার সময়, বিশেষভাবে আরতির প্রয়োজনের সময়। এতে ধুনো, প্রদীপ এবং বিভিন্ন বাদ্যযন্ত্রের মাধ্যমে দেবীকে আরতি করা হয়। নবদ্বীপের রাস শুধুমাত্র রাধাকৃষ্ণের সাথে রাসলীলার স্মৃতি নয়, এটি শক্তির পূজাও একটি অংশ।
এখানে রাধাকৃষ্ণের প্রেম যেমন মধুর রসে ভরা, তেমনি চণ্ডীমাতা শক্তির আরাধনার মাধ্যমে সমস্ত অশুভ শক্তিকে দমন করার প্রতীকও। চণ্ডীমাতার পূজা রাসের সময় শক্তি এবং ভক্তির সম্মেলন ঘটায়, যা নবদ্বীপ বৈষ্ণব এবং শক্তি উপাসকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চণ্ডীমাতার আরাধনা ভক্তদের মধ্যে শক্তি, সাহস ও ভক্তি সমন্বয় ঘটায়। নবদ্বীপের রাস উৎসবে চণ্ডীমাতা পূজার একটি বিশেষ তাৎপর্যপূর্ণ হয়ে থাকে, কারণ এটি ভক্তদের ভেতরে শক্তি এবং শক্তির সমন্বয়ে এক পরিপূর্ণ উপাসনার অনুভূতি জাগ্রত করে। উপসংহারে বলা যেতে পারে, নবদ্বীপ রাসের বিভিন্ন চণ্ডীমাতার পুজোর মাধ্যমে ভক্তরা একদিকে শ্রীকৃষ্ণের প্রেমলীলার আনন্দ উপভোগ করে, অন্যদিকে চণ্ডীমাতার মাধ্যমে শক্তির আরাধনা করেন। নবদ্বীপের রাস উৎসব মূলত শ্রীকৃষ্ণের রাসলীলার স্মরণে অনুষ্ঠিত হলেও এতে দেবী শক্তির বিভিন্ন রূপের পূজা এবং আরাধনা বিশেষভাবে গুরুত্ব পায়। এর মধ্যে শ্রী শ্রী গণেশ জননী মাতা পূজিত হন মঙ্গল ও বাধা নিবারণের দেবী হিসেবে। গণেশ জননী মাতাকে দেবী পার্বতীর এক বিশেষ রূপ হিসেবে পুজো করা হয়, যিনি সমগ্র রাসের মঙ্গলের রক্ষাকর্ত্রী এবং সিদ্ধিদাত্রী হিসেবে। নবদ্বীপের রাস উৎসব বিভিন্ন মন্দির ও মণ্ডপে গণেশ জননী মাতার মূর্তি এবং প্রতীক হিসেবে স্থাপন করা হয়। উৎসবের শুভ সূচনা এবং বাধা দূর করতে তাকে পুজো করা হয়। রাসের সময় ভক্তদের বিশ্বাস, গণেশ জননী মাতা সমস্ত অশুভ শক্তি এবং বিঘ্ন দূর করে থাকেন। ভক্তরা রাসের সুষ্ঠু এবং নিরাপদ সম্পন্নতার জন্য তার আশীর্বাদ প্রার্থনা করেন। শ্রী শ্রী গণেশকে বিঘ্নহর্তা হিসেবে মানা হয় এবং তার জননী হিসেবে গণেশ জননী মাতার পূজিত হন ভক্তদের জীবনে মঙ্গল, সমৃদ্ধি, সিদ্ধি আনার জন্য। ভোরে ও সন্ধ্যায় বিভিন্ন পূজার আয়োজন করা হয়। লাল ফুল, সুগন্ধি ধূপ, প্রদীপ এবং বিভিন্ন মিষ্টান্ন নিবেদন করা হয়। ভক্তরা চণ্ডীপাঠ বা গণেশ বন্দনা করেন। অনেক রাসযাত্রা ও নাট্যমঞ্চে গণেশ জননী মাতার প্রতীকী উপস্থিতি দেখা যায়, যা রাস উৎসবের মূল ভাবধারার সাথে শক্তির উপাসনার সংযোগ স্থাপন করে। নবদ্বীপ রাস উৎসবে শ্রী শ্রী মা তারা। শ্রী শ্রী মা তারা হলেন 10 মহাবিদ্যার দ্বিতীয় দেবী এবং দেবী কালী ও মহাশক্তির এক রূপ। তিনি মুক্তি, জ্ঞান এবং করুণার দেবী হিসেবে পূজিত হন। নবদ্বীপ রাস উৎসবের সময় মা তারার পূজা বিশেষ গুরুত্ব পায়, কারণ তিনি সাধন, ভক্তি ও শক্তির প্রতীক। দেবী মা তারা সোনালী বর্ণের প্রতিমা থাকে। তিনি শিবের সঙ্গে অবস্থান করেন এবং বিপদ থেকে রক্ষা এবং জ্ঞান দানের প্রতীক। ভক্তরা তার আশীর্বাদে সকল বিপদ আপদ থেকে মুক্তি এবং আত্মার উন্নতি কামনা করেন। নবদ্বীপের রাসে শক্তি ও ভক্তির সমন্বয়ে মা তারাকে পূজা করা হয়। চণ্ডীপাঠ দ্বারা স্তোত্র ও তারামন্ত্র জপ করা হয়। তাকে নীল অপরাজিতা ফুল, মিষ্টান্ন, লাল চন্দন নিবেদন করা হয়। নবদ্বীপের রাস উৎসবে মা তারার পূজা ভক্তদের মনে আত্মশক্তি ও ভক্তির জাগরণ ঘটায়। তিনি রাসের আধ্যাত্মিক পরিবেশ সাধকদের সিদ্ধিলাভের সহায়ক বলে মনে করা হয়। নবদ্বীপ রাস উৎসবে শ্রী শ্রী হরগৌরী মাতা। শ্রী শ্রী হরগৌরী মাতা হলেন দেবী পার্বতীর এক বিশেষ রূপ, যেখানে তিনি শিবের সঙ্গে একত্র হয়ে পূজিত হন।
হর শব্দের অর্থটি হল শিবের প্রতীক এবং গৌরী পার্বতীর শুভ্র শান্তিময় রূপের নির্দেশক। নবদ্বীপের রাস উৎসবে হরগৌরী মাতার পূজা শক্তি এবং শিব শক্তির মিলনের প্রতীক হিসেবে উদযাপিত হয়। হরগৌরী মাতার বৈশিষ্ট্য যদি বলতে হয় তাহলে বলা যেতে পারে হরগৌরী মাতার মূর্তিতে শিব এবং পার্বতীকে একত্রে দেখতে পাওয়া যায়, যা সমতা ও শক্তির পূর্ণতার প্রতীক। দেবী গৌরীর গায়ের রং উজ্জ্বল বা সোনালি, যা সমৃদ্ধি ও শান্তির প্রতীক। ভক্তরা দাম্পত্য সুখ, শান্তি ও সমৃদ্ধির জন্য হরগৌরী মাতার আশীর্বাদ প্রার্থনা করেন। সংসার ও মোক্ষের সমন্বয়ে শুভ ফল লাভের জন্য তাকে পূজা করেন। ভোর ও সন্ধ্যায় বিশেষ করে আরতি, মন্ত্র উচ্চারণের দ্বারা পুজো করা হয়ে থাকে। সাদা ফুল, ধূপ, দীপ এবং মিষ্টান্ন নিবেদন করা হয়। নবদ্বীপের রাস উৎসবে হরগৌরী মাতার পূজা ভক্তদের জীবনে শান্তি ও কল্যাণ বয়ে আনে। রাসের আধ্যাত্মিক পরিবেশে শিবশক্তির এই মিলন ভক্তদের মনে আত্মিক শক্তি এবং সংযম ও ধৈর্যের জাগরণ ঘটায়। নবদ্বীপ রাস উৎসবে শ্রী শ্রী রণকালী মাতা। শ্রী শ্রী রণকালী মাতা দেবী মা কালীর একটি বিশেষ উগ্ররূপ। তিনি যুদ্ধ শক্তি এবং দানব নাশের প্রতীক। রণ অর্থাৎ যুদ্ধ এবং কালী হলেন মহাশক্তির আধিষ্ঠাত্রী। নবদ্বীপের রাস উৎসবে রণকালী মাতার পূজা বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, কারণ তিনি অশুভ শক্তির বিনাশ ও ভক্তদের রক্ষাকর্ত্রী হিসেবে পূজিত হন। রণকালী মাতার বৈশিষ্ট্য: রণকালী মায়ের মূর্তি সাধারণত উগ্র এবং ভয়াল। গায়ের রং কালো বা নীলাভ। চার হাতে অস্ত্র ধারণ করেন, যেমন ত্রিশূল, খড়গ, কাপড় এবং মুন্ড। তার জিভ উন্মুক্ত এবং তিনি মহাকাল বা শিবের ওপর অবস্থান করেন। রণকালী মায়ের পূজা ভক্তদের জীবনে বাধা, বিপত্তি ও শত্রুতা দূর করার জন্য পুজো করা হয়। ভক্তরা সাহস, শক্তি এবং জয়ের জন্য দেবীর আশীর্বাদ প্রার্থনা করেন। নবদ্বীপ রাসের সময় রণকালী মায়ের পূজায় চণ্ডীপাঠ এবং কালিকা স্তোত্র পাঠ করা হয়ে থাকে। দেবীকে লাল ফুল, বিশেষ করে জবা ফুল, ধূপ, দীপ এবং নৈবেদ্য নিবেদন করা হয়। ভোগ হিসেবে দেবীকে সিদ্ধি, নারকেল, চাল, কলা ও মিষ্টি দেওয়া হয়। নবদ্বীপ রাস উৎসবে রণকালী মাতাকে পূজার মাধ্যমে ভক্তদের সমস্ত অশুভ শক্তি, দুঃখ এবং বিপদ থেকে মুক্তির কামনা করেন। দেবী রণকালী সাহস ও আত্মবিশ্বাসের ভক্তরা নিজেদের জীবনে সকল বাধা অতিক্রমের জন্য তাদের আশীর্বাদ প্রার্থনা করেন। নবদ্বীপের রাস উৎসবে দেবী পূজা ভক্তদের সুরক্ষা এবং সমগ্র অনুষ্ঠানের মঙ্গল কামনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবদ্বীপ রাসে রণকালী মায়ের পূজা ভক্তদের মনে শক্তি ও ভক্তির সমন্বয় ঘটায়। এই পূজা ভক্তদের জীবনে সাহস, ধৈর্য এবং সংকল্পের সঞ্চার করে। উপসংহারে বলা যেতে পারে, শ্রী শ্রী রণকালী মাতা নবদ্বীপের রাস উৎসবের শক্তি এবং অন্যতম রূপ হিসেবে পূজিত হন। তার পূজা ভক্তদের জন্য বিপদনাশ ও কল্যাণের প্রতীক, যা রাস উৎসবের আধ্যাত্মিক পরিবেশকে আরও গভীরতর করে তোলে। নবদ্বীপ রাসে শ্রী শ্রী মুক্তকেশী মাতা হলেন এক শক্তিশালী দেবী, যাকে তান্ত্রিক প্রথায় পুজো করা হয়ে থাকে।
নবদ্বীপ রাসে শাক্তরাস এবং উৎসবে মুক্তকেশী মাতার বিশেষ ভূমিকা রয়েছে। তার মূর্তি তৈরি এবং উপাসনার সময় জাগতিক বাধা ও অশুভ শক্তি নাশের জন্য বিশেষ তন্ত্রমন্ত্র উচ্চারণ করা হয়। মুক্তকেশী মাতার মূর্তি সাধারণত শক্তি এবং সাহসের প্রতীক হিসেবে গড়ে তোলা হয়। তার পূজায় ভক্তরা মানসিক শক্তি এবং সাফল্যের আশীর্বাদ প্রার্থনা করেন। নবদ্বীপ রাস উৎসবে মুক্তকেশী মাতার পাশাপাশি অন্যান্য দেবীদের পূজাও করা হয়, যা শাক্ত এবং বৈষ্ণব ভাবধারার এক অনন্য সংমিশ্রণ ঘটায়। উৎসবের সময় মৃন্ময়ী মূর্তিগুলি বিশেষ রীতিতে তৈরি করা হয় এবং কারুকার্যময় ভঙ্গিতে সজ্জিত করা হয়। এটি শুধুমাত্র আধ্যাত্মিক নয়, সাংস্কৃতিক ঐতিহ্যের এক দৃষ্টান্তও হয়ে উঠেছে। মুক্তি শব্দটির অর্থ যুক্ত হয়েছে মুক্তকেশী মাতার পূজা থেকে। মুক্তির মানে হলো আত্মার একনিষ্ঠতা এবং সংসারের সমস্ত মেলবন্ধন থেকে মুক্তি লাভ। মুক্তকেশী মাতা সাধারণত ভক্তদের উপকারে আসেন। যখন তারা জীবনের শাশ্বত সত্যকে উপলব্ধি করতে যান, তখন তাদের আত্মার পরিশুদ্ধ চান। মুক্তকেশী মাতা পূজার প্রথা এবং সাধারণত নির্দিষ্ট তিথি বা উৎসবে হয়ে থাকে। কিছু অঞ্চলে বিশেষ করে রাত্রিবেলায় পূজা হয়ে থাকে। ধর্মীয় হোমযজ্ঞ, মন্ত্রপাঠের মাধ্যমে এই পুজো করা হয়ে থাকে। মন্ত্র বিতরণ এবং শুদ্ধি সাধনা পূজার মূল বিষয়। বিশেষ করে ঐতিহাসিক কাহিনী বা শাস্ত্রিক ব্যাখ্যা মুক্তকেশী মাতার সম্পর্কে পাওয়া যায়নি। নবদ্বীপের কালিয়া দমন পূজায় শ্রীকৃষ্ণের এক অতি প্রসিদ্ধ কাহিনী এবং পূজার অংশ হিসেবে পালন করা হয়। এটি মূলত শ্রীকৃষ্ণের কালিয়ানাগ দমন কাহিনীর উপর ভিত্তি করে এই প্যান্ডেলটা করা হয়েছে। এই কাহিনীর মাধ্যমে শ্রীকৃষ্ণ তার অসীম শক্তি প্রদর্শন করেছিলেন এবং এক বিশাল কালিয়া নাগকে নিবারণ বা পরাজিত করেছিলেন। নবদ্বীপে এই পূজা বিশেষ গুরুত্ব পায়, কারণ এখানে শ্রীকৃষ্ণের পুজো এবং লীলার প্রতীক এক গভীর ভক্তি রয়েছে। কালিয়া দমনের যে কাহিনী রয়েছে তা তোমাদের সাথে এখন শেয়ার করব। কালিয়া দমনের কাহিনী হলো শ্রীকৃষ্ণের শৈশবকালের একটি বিখ্যাত ঘটনা, যা শ্রীমদ্ ভগবদ্গীতা এবং অন্যান্য পুরাণে বর্ণিত রয়েছে। কালিয়া ছিল একটি বিশাল বড় সাপ, যিনি যমুনা নদীতে বসবাস করতেন। তার বিষাক্ত বিষ ঢেলে নদীর জল বিষাক্ত করে তুলেছিল, যার ফলে স্থানীয় মানুষ এবং পশুদের জন্য বিপদ সৃষ্টি হয়েছিল। শ্রীকৃষ্ণ তিনি যখন যুবক ছিলেন, সেই সাপকে দমন করার জন্য যমুনার তীরে গিয়েছিলেন। তিনি কালিয়া নাগের মাথায় ওঠেন এবং সাপটিকে নানান রকম শক্তি দিয়ে পরাজিত করেন। এদিকে কালিয়া তার বিষাক্ত ছোবলে শ্রীকৃষ্ণকে মারার চেষ্টা করেছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণ তার ক্ষমতাকে ব্যবহার করে সাপটিকে পরাজিত করেন এবং সাপের মাথায় নাচতে শুরু করেন। এই দৃশ্যটি তার অসীম শক্তি এবং দেবত্বের পরিচয় দেয়। শেষে কালিয়া সাপ শ্রীকৃষ্ণের প্রতি শ্রদ্ধাশীল হয়ে যমুনা নদী থেকে চলে যান এবং নদীর জল আবার সজীব এবং বিশুদ্ধ হয়ে ওঠে। নবদ্বীপ, যা পশ্চিমবঙ্গের একটি ঐতিহাসিক এবং ধর্মীয় গুরুত্বপূর্ণ স্থান, যেখানে শ্রীকৃষ্ণের বহু লীলা এবং কাহিনীর সঙ্গে সম্পর্কিত পূজা হয়ে থাকে। নবদ্বীপের কালিয়া দমন পূজা একটি বিশেষ ধর্মীয় অনুষ্ঠানের অংশ, যেখানে শ্রীকৃষ্ণের সেই ঐতিহাসিক কাহিনীর স্মৃতিতে পূজা করা হয়ে থাকে। পূজার সময় সাধারণত কালিয়ানাগের মূর্তি এবং প্রকৃতিকে পুজো করা হয় এবং তার আশীর্বাদ প্রার্থনা করা হয় যে শ্রীকৃষ্ণের নাম জপ, ভোগ নিবেদন এবং সঙ্গীত পরিবেশনও করা হয়। শ্রীকৃষ্ণের কালিয়া দমন কাহিনী তার শাশ্বত ক্ষমতার প্রতি পূর্ণ বিশ্বাস এবং শ্রদ্ধা প্রকাশ করে। চণ্ডীমাতা দেবী হিন্দু ধর্মের একটি অত্যন্ত শক্তিশালী এবং পূজনীয় দেবী। তিনি মূলত শক্তি দেবী হিসেবে পূজিত হন এবং তার পূজা সাধারণত শাক্ত ধর্মের অনুসরণকারীরা করেন। চণ্ডীমাতা দেবীকে বিভিন্ন নামে ডাকা হয়, যেমন চণ্ডিকা, দুর্গাকালী ইত্যাদি। তবে চণ্ডীমাতা দেবী পূজা বিশেষভাবে শক্তির প্রতীক হিসেবে পালিত হয়। চণ্ডীমাতা দেবী কেন পুজো করা হয়? চণ্ডীমাতা দেবী হিন্দু ধর্মের শক্তির প্রতীক হিসেবে পূজিত হন। শক্তি তথা দেবী শক্তি সকল সৃষ্টির উৎপত্তি, পালন এবং ধ্বংসের নিয়ন্ত্রক। দেবী চণ্ডীকে রক্ষা এবং শত্রু নিধন এবং শত্রুদের দমন করার জন্য বিশেষভাবে পূজা করা হয়। চণ্ডীমাতা দেবী পূজা সাধারণত সমাজে শান্তি এবং নিরাপত্তা এবং ধর্মের প্রতিষ্ঠা করা হয়। তো বন্ধুরা, নবদ্বীপের রাসের সমস্ত দেবদেবীদের ইতিহাস এবং তাদের কর্মকীর্তি এই ভিডিওর মাধ্যমে বর্ণিত করলাম। যদি তোমাদের এই ইতিহাস ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য বাই।